মেট্রো রেলের দাম আছে সেতু ভবনের দাম আছে বিটিভির দাম আছে শুধু দাম নাই বোধ কিছু মানুষের মেট্রো রেল ক্ষতি হওয়াতে আপনার কান্না আসে সেতু ভবন ক্ষতি হওয়াতে আপনার কষ্ট লাগে বিটিভি ক্ষতি হওয়াতে আপনি তার বিচার চাইতে পারেন দুনিয়ার সকল সম্পদের চাইতেও একটা প্রাণের দাম আল্লাহর কাছে অনেক বেশি কারণ আপনি আবারও চেষ্টা করলে পূর্বের প্রতিটি স্থাপনা আগের চাইতে সুন্দর করে বানাতে পারবেন আপনি আবারও চেষ্টা করলে আগের চাইতে আরো সুন্দর করে মেট্রো তৈরি করতে পারবেন ওই বোনকে তার ভাই ফিরিয়ে দিতে পারবেন না ওই অভাগিনী মায়ের বুকে আর তার সন্তানকে কোনোদিন ফিরিয়ে দিতে পারবেন না কোন আন্দোলনের নাম দিয়ে কোন নিরাপরাধ মানুষকে মেরে ফেলা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার কথা এটা ইসলাম সমর্থন করে না এটা আপনি করবেন কেন আপনার আন্দোলন কোটা নিয়ে আপনি কোটা নিয়ে আন্দোলন করেন আপনি সিটি সেন্টার ভাঙলেন কেন সিটি সেন্টার কি কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত কথা কয় না সম্পৃক্ত না আপনার আন্দোলন কোটা নিয়ে আপনি কোটা নিয়ে আন্দোলন করেন আপনি যে আমাদের সামনে কি এটা প্রাণী সম্পদ হাসপাতাল বসু হাসপাতাল আমি তো গত সময় সন্ধ্যা পর্যন্ত এখানে আটকা ছিলাম আমি এখানে এমন ভাবে ভাঙা হলো কি লাভ প্রাণী সম্পদ হাসপাতাল ভেঙে আপনার লাভ কি মেট্রো রেল ভেঙে আপনার লাভ কি এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ আপনি আন্দোলন করেন এই আন্দোলনের নাম দিয়ে রাস্তা দিয়ে একটা অ্যাম্বুলেন্স যাস একটা গাড়ি যাস হ্যাঁ আপনি সর্বোচ্চ যদি এক্সট্রিম লেভেলে চলে যান মাথা ঠিক নাই মাথা গরম আছে আন্দোলনের মধ্যে রাস্তায় নাম নি কেন সর্বোচ্চ গাড়িতে একটা বাড়ি দেন গাড়ির একটা গ্লাসও ফাটাই দিতে পারেন সর্বোচ্চ স্কিল লেভেলে চলে গেলে চন্দ্রের মধ্যে নাম কেন কিন্তু গাড়িটাতে আগুন লাগাই দিলেন মানুষগুলোকে মেরে ফেললেন এই বিষয়টা কোনো ইসলাম সাপোর্ট করে না এই কাজগুলা যারা করেছে তারা ফাসাদ সৃষ্টিকারী ইসলামের দৃষ্টিতেও তারা অপরাধী কারণ নিরপরাধ মানুষের জান মানে হেফাজতের দায়িত্ব ইসলাম মানুষকে দিয়েছে আপনি এটা ক্ষতি করলেন কেন আপনি অপরাধ আপনার সৃষ্টি হওয়া উচিত এই জন্য অহেতু স্থাপনা ভাংচুর রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি যারা করেছে যারা মানুষকে মেরে ফেলেছে তাদের বিচার আমরা চাই কিন্তু সেই সাথে সাথে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষের বুক যারা ছিদ্র করেছে তাদের বিচারটাও আমরা চাই এক পক্ষের না আমরা উভয় পক্ষেরই বিচার চাই দোষী যদি উভয় পক্ষে থাকে উভয় পক্ষেই বিচার করতে হবে হ্যাঁ সব আপনি এটা এটাই এটাই ইনসাফ আর যদি আপনি একপাক্ষিক বিচার করেন এটা জুলুম উভয় পক্ষের বিচার যদি করতে পারেন এটা হবে ইনসাফ ঠিক কিনা ইনসাফ করতে হবে ভাইরা আমার যারা মারা গিয়েছে আমরা তাদের জন্য দোয়া করি আহ আমি তো কয়েকদিন আগেও বলেছিলাম হয়তো যারা মরছে যারা মারা যাচ্ছে এরা কিন্তু অধিকাংশ মানুষ খুব ধনী পরিবার থেকে উঠে আসে নাই ওই গ্রামের গরিব খেটে খাওয়া কৃষক বাবার সন্তান ঢাকা পার্সিটিতে কোনোভাবে এসে সে শিক্ষা দীক্ষা শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছে এখন তার তো একটা চিন্তা আছে যে আমার না আছে বাবার পর্যাপ্ত পরিমাণ টাকা যে টাকা দিয়ে আমি আবেদারির কাছ থেকে প্রশ্ন কিনবো আবার না আছে আমার একটা কোটা তো আমার টাকাও নাই কোটাও নাই আমি চাকরিটা পাবো কীভাবে এই চিন্তা থেকে এই ব্যথা থেকে সে হয়তো রাস্তায় নেমেছে তো আপনি একটা সমাধান দেন সেই সমাধানটা যদি হয় গুলি করে মেরে ফেলা এটা তো কখনো কোনো সুষ্ঠু সমাধান হতে পারে না আমি কত জমায় আপনাদেরকে বলেছি ছাত্রলীগ আর ছাত্র দল না যার রক্ত জমিনে ঝরবে ওই রক্তটা তো আমার আপন এটা আমার ভাইয়ের রক্ত সে কোন দল করে এটা দেখার বিষয় না তো সে তো মানুষ আপনি তাকে মারছেন কেন তার রক্ত ঝরাচ্ছেন কেন অবাক করা বিষয় দেশটা যেন এমন হয়ে গিয়েছে যেই দেশের সব কিছুর দাম আছে মেট্রো রেলের দাম আছে সেতু ভবনের দাম আছে বিটিভির দাম আছে শুধু দাম নাই বোধহয় কিছু মানুষের মেট্রো রেল ক্ষতি হওয়াতে আপনার কান্না আসে সেতু ভবন ক্ষতি হওয়াতে আপনার কষ্ট লাগে বিটিভি ক্ষতি হওয়াতে আপনি তার বিচার চাইতে পারেন কিন্তু হাজার হাজার বাইর বুক যারা খালি করলো যারা বোনদেরকে ভাইহারা করলো এই মানুষগুলোর পক্ষে আপনি আসছেন না কেন ভালো করে মনে রাখবেন দুনিয়ার সকল সম্পদের চাইতেও একটা প্রাণের দাম আল্লাহর কাছে অনেক বেশি কারণ আপনি আবারও চেষ্টা করলে পূর্বের প্রতিটি স্থাপনা আগের চাইতেও সুন্দর করে বানাতে পারবেন আপনি আবারও চেষ্টা করলে আগের চাইতেও আরও সুন্দর করে মেট্রো তৈরি করতে পারবেন কিন্তু ওই ভাইয়ের লাশ ওই বোনের বুকে যে রক্ত ঝরিয়েছেন ওই বোনকে তার ভাই ফিরিয়ে দিতে পারবেন না ওই অভাগিনী মায়ের বুকে আর তার সন্তানকে কোনোদিন ফিরিয়ে দিতে পারবেন না অনুরোধ করব ভাই যাই হোক না কেন অন্তত মানুষ মেনে ফেলতে হবে এই টেন্ডেন্সি পরিহার করে পরিহার করেন আল্লাহর ওয়াস্তে পরিহার করেন কাউকে মেরে ফেলা কখনো সমাধান নয় আজকের আলোচনায় আমরা যা কথা বললাম কোরআন এবং হাদিস থেকে আমাদের কথা ছিল ইনসাফ ন্যায়ের পক্ষে এই জন্য আমাদের প্রত্যেক মানুষকেই শুধু সরকার প্রশাসন না আমাদের প্রত্যেক মানুষকেই ব্যক্তিগতভাবে ন্যায়ের চিন্তা করতে হবে অনেক মানুষ এমন আছে যারা বিরোধী অন্ধবিরোধিতা যাকে বলে অন্ধবিরোধিতার কারণে যদি সরকার কোনো ভালো কাজও করে তাও ভালো লাগে না তো এগুলো হচ্ছে পলিটিক্যাল মাইন্ডসেট আপ এগুলো রাখবেন না ভালোটাকে ভালো বলেন খারাপটাকে খারাপ বলেন সাদাকে সাদা বলেন কালোকে কালো বলেন এটা হচ্ছে যার ভেতরে যতটুকু ভালো আছে সেটা বলেন আমরা এই লাস্ট কয়েকদিনে দুনিয়া থেকে যারা বিদায় হয়েছে আমরা দোয়া করছি আল্লাহ মেহরবানি করে আমাদের এই ভাইদেরকে ইমানের ভিত্তিতে তুমি নাজার দিয়ে দিও ইমানের ভিত্তিতে তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দিও আর যারা মেরেছে যারা মেরেছে তাদের বিচার তো রাষ্ট্রের কাছে আমরা চাই এখানে যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে বিচার কি এখানেই শেষ নাকি আরেকটা আছে সেখানে আল্লাহ তা তাদেরকে কঠিন বিচার করবে ইনশাআল্লাহ